আসসালামু আলাইকুম। তো আমার এই ভিডিওটা আজকে আপনারা দেশ থেকে এবং কি বাহির থেকে যারা দেখতেছেন, তো আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি ঢাকা থেকে আছি। তো আপনাদের মাঝখানে আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, আর যেটার নাম হলো টি টি ক্রিম। তো এই টি টি ক্রিম প্রোডাক্টটা দিয়ে কি হয় এবং কি কি কাজ করে সেটি আপনাদেরকে শেয়ার করব। তো তার আগে আমি একটু প্রোডাক্টটা একটু কেটে নেই। প্রোডাক্টটা আমি একটু প্যাকেট থেকে একটু আনবক্সিং করতেছি, দেখতেই পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা এর আগেও কিন্তু আমি দুই তিনবার ব্যবহার করেছি, আবারও নিয়ে আসলাম। এটা আমার খুবই একটা মানে পছন্দের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিয়ে কি করে এবং কি কি কাজ হয়, কি উপকার পাবেন সেটা আমি আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের উপকার হবে। তো এই দেখেন, এই যে টিটি ক্রিমটা, এটা হলো একটা মালয়েশিয়ান কোম্পানির প্রোডাক্ট। তো এই কোম্পানিটার নাম হলো Dxn. Dxn একটা মালয়েশিয়ান প্রতিষ্ঠান। এই প্রোডাক্টটা আপনারা সারা বিশ্বে পেয়ে যাবেন, ঠিক আছে? চাইলে আপনার হাতের কাছেই পেয়ে যাবেন যে কোনো একটা ব্রাঞ্চে Dxn এর। তো এটা সম্পর্কে আমি একটু বলবো। যেমন দেখেন, এখন পুরুষ বলেন বা আমার মহিলারা বলেন, প্রত্যেকেরই কিন্তু মানে মুখে বরণ বা দেখা যায় যে কোনো স্কিনে দাগ পড়ে, ঠিক আছে? বা দেখা যায় যারা মায়েরা, ঠিক আছে, আপনার ওনাদের দেখবেন কি দেখা যায় গর্ভ অবস্থায় বা পরে ওনাদের পেটে একটা দাগ থাকে, এই দাগটাও কিন্তু এই টিটি ক্রিম দ্বারা কিন্তু চলে যায়। এবং আপনার স্কিনে যদি কোনো রকম দেখা যায় বরণ হচ্ছে বা একটা দাগ পড়েছে, হ্যাঁ, ওই দাগে বা পুরো মুখে অল্প পরিমাণে সামান্য পরিমাণে লাগাবেন, আপনার ওই দাগ চলে যাবে এবং কি আপনার ফেসটা এত পরিমাণে ফর্সা হবে এবং কি স্কিনটা এত পরিমাণে পরিষ্কার হবে, আর বিশ্বাস করেন যা বলার বাইরে। আপনি যতদিন না এটা আপনি ইউজ না করেছেন ততদিন বুঝতে পারবেন না যে আসলে এটার কার্যকারিতাটা কি। আর সবচাইতে মজার বিষয় হলো দেখেন, মার্কেটে তো কত প্রোডাক্টই আছে, তাই না? কিন্তু Dxn এর এই প্রোডাক্ট হলে একালে একদম সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটার দ্বারা আপনার স্কিনে কোনো দিন কোনো রকমই সমস্যা হবে না। কিন্তু বাজারের প্রোডাক্টগুলোতে কিন্তু সাইড এফেক্ট আছে, কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ মানে ন্যাচারাল প্রোডাক্ট, এটা কোনো সাইড এফেক্ট নাই। এটা আপনার আপনারা যে কোনো বয়স্ক লোকই কিন্তু ছেলে মেয়ে উভয় প্রত্যেকে কিন্তু ইউজ করতে পারবেন। যদি আপনার মুখে স্কিনে দাগ হয়, বরণের দাগ হোক, সেটা কাটাছেঁড়ার দাগ হোক, মানে জন্মগত দাগ ছাড়া যে কোনো দাগের জন্য আপনার স্কিনে এই ন্যাচারাল প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ঠিক আছে? আপনি সারা বিশ্বের যেখানেই থাকেন না কেন, আপনি সেইখান থেকে কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি আমার থেকে নিতে চান, আমার মাধ্যমে নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার ফেসবুক বা আমার ইনবক্সে আপনারা নক দিতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে এই প্রোডাক্টটার ব্যবস্থা করে দিব। আর এই প্রোডাক্টটার দাম হাজারের ভিতরেই, এর বেশি হবে না, ঠিক আছে? এক হাজার টাকার ভিতরেই, মানে আটশো থেকে নয়শো টাকা এর ভিতরে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা ছোট হলে কি হবে, এটার গুণগত মান কিন্তু অনেক ভালো, অনেক ভালো। তো আশা করি আপনারা এই প্রোডাক্টটার দ্বারা উপকৃত হবেন। যদি সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? এছাড়া আপনার যদি এটা সম্পর্কে জেনে থাকেন, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এটা সংগ্রহ করে ব্যবহার করুন। এটা খুবই একটা ভালো প্রোডাক্ট এবং কি ন্যাচারাল প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নাই, সম্পূর্ণ একদম মানে চিন্তামুক্ত থেকে আপনি প্রোডাক্টটি ইউজ করেন আপনার স্কিনে দাগের জন্য। আশা করি আপনারা এই প্রোডাক্টটার দ্বারা উপকৃত হবেন। আর তো ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন, ঠিক আছে, অবশ্যই একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এবং কি আপনার এছাড়াও শরীরে বা স্কিনে কোনো ধরনের যদি প্রবলেম থাকে, হ্যাঁ, বা যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি মনে করি ভালো একটা চিকিৎসা আপনারা পাবেন, সেটা আপনি বিশ্বের যে কোনো দেশেই থাকেন না কেন।